বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেখুন আমার প্রিয় ছেলে জাইফি, ওকে গতকাল একটা বিজ্ঞান বক্স কিনে দিয়েছিলাম, তার এক্সপেরিমেন্ট ও কিছু কিছু দেখাবে, আপনারা দেখুন, দেখতে থাকুন। বলো জাইফি।
প্রথমে আমরা মোটর ঘুরিয়ে দেখাবো, পাখা বসাবো।
মোটর ঘুরিয়ে দেখাবে। হ্যাঁ, দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, ও অনেক কিছু বের করতেছে, কি কি লাগবে সব কিছু উপাদান নিয়ে আসলো। ব্যাটারি ভরলে, হ্যাঁ হ্যাঁ, প্রথমে ব্যাটারি লাগাতে হবে,
তারপর আমি একটা সুইচ লাগিয়ে
সুইচ লাগালে, হ্যাঁ এই তো সুইচ লাগানোর পর মোটরের পাখা লাগালে, হ্যাঁ ওকে, হ্যাঁ তারপর
তারপর এই ক্লিপটা এখানে লাগিয়ে দিব।
ক্লিপটা লাগায় দিবে, হ্যাঁ
তারপরে এটা এখানে লাগাবো।
সুইচ দিলে ঘুরবে। ওয়াও, আবার আবার দেখাও আমাকে। তা এই যে, হ্যাঁ প্রথমে মোটরে ফ্যান লাগালে, তারপরে কানেকশান দিলে, হ্যাঁ তারপরে এই তো নেগেটিভ পজিটিভ এক করলে লাগালে, তারপরে সুইচ লাগালে।
রিভার্সে ঘোরানো যায়। তারপরে।
ইয়েস, সুন্দর একটা এক্সপেরিমেন্ট। দেখেন বন্ধুরা, অনেক ভালো লাগবে। আপনারা আপনাদের ছেলেদের এই জিনিসগুলো দিবেন, ও বেসিক জিনিস শিখতে পারবে। দেখা যাচ্ছে অনেক বড় ধরনের কাজেও সে লাগাতে পারবে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সবসময় সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার ছেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।